থানা থেকে ঢিলছোড়া দূরত্বে আবর্জনা থেকে উদ্ধার সদ্যজাতের দেহ। মালদায় সদ্যজাত শিশুকন্যার দেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে। দেহটি ময়নাতদন্তের জন্য মালদা মেডিকেল কলেজে পাঠানো হয়েছে। এই আবহে পঞ্চায়েত নির্বাচনের আগে রাজ্যের আইন শৃঙ্খলা নিয়ে বারবার প্রশ্ন তুলছে বিরোধীরা। বিভিন্ন সময় উঠেছে নারী নিরাপত্তার প্রশ্ন। এরই মধ্যে মঙ্গলবার মালদা শহরে সদ্যজাত শিশুকন্যার দেহ উদ্ধারের ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। স্থানীয় নজরুল সরণি এলাকা থেকে উদ্ধার হয়েছে সদ্যজাতের দেহটি। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, স্থানীয় দোকানদাররা সকালে দোকান খুলতে এসে পৌরসভার ডাস্টবিনের পাশে সদ্যজাত শিশুকন্যার দেহ পড়ে থাকতে দেখেন। খবর দেওয়া হয় পুলিশে। খবর পেয়ে ঘটনাস্থলে আসে পুলিশ। দ্রুত ওই সদ্যজাত শিশুকন্যার দেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য মালদা মেডিকেলে পাঠানো হয়েছে। স্থানীয় বাসিন্দাদের অনুমান, রাতের অন্ধকারে কে বা কারা সেই সদ্যজাতের দেহে সেখানে ফেলে রেখে গিয়েছে। প্রসঙ্গত, ঘটনাস্থলের পাশেই রয়েছে একাধিক নার্সিংহোম। এর আগে মালদা শহর জুড়ে একাধিকবার এই ধরনের ঘটনা সামনে এসেছে। তবে থানা থেকে ঢিলছোড়া দূরত্বে সদ্যজাতের দেহ উদ্ধারের ঘটনা সাম্প্রতিক সময় আর সামনে আসেনি। স্থানীয় এক ব্যবসায়ী অনিল কুমার সাহা বলেন, আজ সকালে দোকান খুলতে গিয়ে দেখি একটি সদ্যজাত শিশুকন্যার দেহ পড়ে রয়েছে। স্থানীয় মানুষ ভিড় করেছেন। শহরের মধ্যে কিভাবে সদ্যজাত শিশুর দেহ এখানে ফেলে যাওয়া হচ্ছে, প্রশাসনের বিষয়টি অবশ্যই তদন্ত করা উচিত। পাশের নার্সিংহোমে কর্তব্যরত এক মহিলা কাজল বড়ুয়া বলেন, সকালে ডিউটিতে এসে জানতে পারলাম এই এলাকায় নাকি সদ্যজাত শিশুকন্যার দেহ উদ্ধার হয়েছে। সেই খবর পেয়ে এখানে আসি, দেখি সত্যিই এখানে শিশুকন্যার দেহ পড়ে রয়েছে। কে কিভাবে এখানে দেহ ফেলে গেল তা বুঝতে পারছি না।